হাদিস শরীফের মধ্যে আসছে তওবার তিনটা গুরুত্ব আছে, তিনটা কারণে আমরা তওবা করব। সবাই বলেন কয়টা? তিনটা কারণে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। এক নাম্বার যে কারণ হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন, মহাব্বত করেন। সুবহানাল্লাহ বলেন। তওবাকারীকে বলেন কে ভালোবাসে? সবাই বলেন না, কে ভালোবাসে? আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, এই কারণে আমরা তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ এখানে বলেন তওবার গুরুত্ব তিনটা কারণে। এক নাম্বার কারণ হলো তওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ভালোবাসি তওবাকারীকে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন, পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। আমরা পবিত্র থাকতে চাই, আল্লাহর কাছে আমরা তওবা করতে চাই, আমরা হালালভাবে চলতে চাই, অপবিত্র জীবন করতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে যেন তওবার তিনটা গুরুত্বের প্রথম নাম্বার যেটা হলো, আল্লাহ যেহেতু তওবাকারীকে ভালোবাসেন, আমরা সব সময় আজকে বছরের প্রথম জুমআ, প্রথম মাস, আমরা তওবা করব, আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ পাক আমাদেরকে যেন মাফ করে দেন, বলেন আমিন। দুই নাম্বারে হলো তওবা করার দুই নাম্বার গুরুত্ব হলো, পাপ যতই বড় হোক না কেন, কোন ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাক যত বড় পাপ হোক না কেন আমার আল্লাহ তাকে মাফ করে দিয়া দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন না সবাই। আল্লাহ পাক বলেন, তওবার দ্বিতীয় নাম্বার গুরুত্ব হলো, যতই বড় পাপ হোক না কেন, আল্লাহ পাকের কাছে কোনো বান্দা যখন তওবা করে, মাপ চায়, আল্লাহ বলেন আমি তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক সূরাতুজ জুমার তেপ্পান্ন নাম্বার আয়াতে কারিমার মধ্যে বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে বান্দা তুমি আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, বঞ্চিত হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলে। তাহলে তওবা করার দুই নাম্বার যেটা পুরস্কার গুরুত্ব হলো, তওবা করলে আমরা যতই বড় ধরনের অপরাধ করি না কেন আমাদেরকে মাফ করবেন যিনি বলেন তিনি কে? আল্লাহ পাক সূরাতুজ জুমার তেপ্পান্ন নাম্বার আয়াতে কারিমার মধ্যে বললেন। এবার তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি তওবা করে, তিন নম্বরে তওবার গুরুত্ব এই কারণে অনেক বেশি, তওবা না করলে ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য হয়ে যায়। গুনার কাজ করতে আসে, গুনার কাজ করতে আসে, বান্দা জীবনে নামাজ কাজা করেছিল, বান্দার জীবনে গুনাহ, বান্দার উপরে হজ ফরজ হয়েছিল, কিন্তু সঠিক সময়ে করার সিদ্ধান্ত নেয় নাই, বান্দার উপরে গুনাহ, বান্দা হারাম খায়, বান্দার উপরে গুনাহ, বান্দা মানুষকে ঠকায়, বান্দার উপরে গুনাহ। এই রকম করে আল্লাহর হাবিব বলেন, যে মানুষগুলোর জীবনে গুনাহ দ্বারা জর্জরিত, সমস্ত শরীরে গুনাহ আর গুনাহ, আল্লাহর হাবিব বলেন কোন ব্যক্তি যখন তওবা করবে না আল্লাহর কাছে, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য হয়ে যায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, কোন ব্যক্তি যদি তোমরা তোমাদের কৃতকর্মের কারণে, গুনাহের কারণে আমি আল্লাহর কাছে জীবনের গুনাহ মাফ না চাও, আমি আল্লাহর কাছে তওবা না করো, তওবা না করার কারণে আমি আল্লাহ বললাম নিশ্চিত তুমি একদিন ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা, দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখিরাতেও যে ব্যক্তি তওবা করবে না ধ্বংস করে দিবেন যিনি, আওয়াজ করে বলুন না তিনি কে? এই জন্য তওবার তিনটা কারণে গুরুত্ব। এক নম্বরে আমরা যদি তওবা করি, তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবাসবেন, মহাব্বত করবেন। দুই নাম্বার হলো তওবার গুরুত্ব। দুই নাম্বার কারণ হলো আমরা যতই বড় ধরনের অপরাধ করি না কেন আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তিন নম্বরে আল্লাহ সূরাতুল হুজুরাতের এগারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করবে না, না করার কারণে ওই ব্যক্তিটা জালেম হয়ে যাবে, জালেম হয়ে যাবে, জালেম হয়ে যাবে। তওবা না করার কারণে ওই ব্যক্তিটাকে ধ্বংস করে দিবেন যিনি আল্লাহর দেওয়া জবান দিয়ে একবার বলুন না তিনি কে? এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে তিন কারণে তওবার গুরুত্ব আদায় করার জন্য তৌফিক দান করেন, একবার আওয়াজ করে সকলে বলছি আমিন।